কেমন আছেন আপনারা সবাই? সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বিশেষ ব্যক্তির রিকোয়েস্টে চলে এসেছি দেশীয় খামার পরিদর্শনে। এখানে প্রায় কয়েকশো প্রজাতির হাঁস মিলিয়ে তৈরি করেছে এই খামারটি। প্রিয় দর্শক ভাই বোনেরা, আমরা আজ আগেই বলেছি যে আমরা এক বিশেষ ব্যক্তির অনুরোধে চলে এসেছি bogura জেলার ছোট্ট একটি গ্রামে, যেখানে তিনি তৈরি করেছেন একটি বিশাল খামার। আমাদের বড় ভাই খামারটি নতুন চালু করেছে, যার ফলে এখানে তেমন কিছুই নেই, শুধু হাঁস এবং কিছু সবজি ছাড়া। হাঁসকে খাবার দেওয়ার জন্য আমি তাদের ভেতরে চলে গিয়েছিলাম। আমাকে দেখে তারা বেশ দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। অনেক ডাকাডাকির পরেও তারা আমার কাছে খাবার খেতে আসছে না। অনেক চেষ্টা করলাম, পরিশেষে যখন আমি ব্যর্থ হয়ে ফিরে যাচ্ছিলাম তখন দেখি তারা খাবার খেতে আমার কাছে চলে এসেছে। অনেকক্ষণ হাঁসের সঙ্গে সময় কাটিয়ে এবার চলে আসলাম ট্রাক্টরে। বিশাল এক ট্রাক্টর দিয়ে এখানে মাটি উর্বরতার কাজ করছে। তো ভাবলাম আমার তো কখন ট্রাক্টর চালানো হয়নি, দেখি পারি কি না। আমি একটু ট্রাক্টর চালানোর অভিজ্ঞতা অর্জন করতে চলেছি এই খামারে। এটি চালানো খুব কঠিন না, তবে ঠিকঠাক চালানোটা অনেক কষ্টকর। খামারের জায়গাটা অনেক বড় হলেও কর্মক্ষেত্রটা অনেক ছোট, তাই সুতরাং আবারও আমরা হাঁসের কাছে ফিরে এসেছি। হাঁসের এই খোলামেলা জীবন দেখতে ভালো লাগছে, তারা এখানে বেশ ভালো আছে। বড় ভাই ডাকতে এসেছে, তিনি তার অফিস রুমে আমাদের জন্য কিছুটা নাস্তার ব্যবস্থা করেছে। তো আমরা বন্ধুরা এখন সেই অফিস রুমে নাস্তা ভাগাভাগি করছি। ভিডিওটা আর বাড়াতে পারছি না, কারণ ভিডিও করতে গেলে খাবার আমার কম পড়ে যাবে। সুতরাং আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।